কখনো দূরত্ব সময় না দেওয়ার কারণে কিন্তু নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজ সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার অনেকগুলা গাছ আমি সাজিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন এখানে ক্যাকটাস আছে, স্নেক প্লান্ট আছে, মানি প্লান্ট, লাকি বাম্বো। তো আমার এখানে কিন্তু গাছগুলা কিছু কিছু পানিতে আছে, আবার কিছু গাছ মাটিতেও আমি রেখে দিয়েছি। তো এইগুলা কিন্তু ইনডোর প্লান্ট, আপনারা ইচ্ছা করলে এগুলো ঘরেও রাখতে পারেন, পানির ভিতরে অথবা মাটিতে রেখেও একটু আলো বাতাস পাই সেভাবে একটু রাখলেই হবে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি, এই যে। তো আজকে আমি অফ ক্যামেরায় সকালের নাস্তাটা করে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো দুপুরে হালকা পাতলা কিছু রান্না করে নিব ছেলের জন্য। কোয়েল পাখি ডিম রান্না করব আজকে। আমার তো কোয়েল পাখি আছে, আপনারা জানেনই, আমি আগের ভিডিওতে শেয়ার করছিলাম। তো দুদিন তিন দিন ডিমগুলা জমিয়ে আমি একসঙ্গে কয়েকটা ডিম হয়েছিল, সেটা আমি ভাবলাম আজ রান্না করে দিই। তো আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, যারা আমার চ্যানেলটা কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের একটু হলেও ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি আশাবাদী আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। তো যেটা বলছিলাম, সম্পর্ক নষ্ট হয় কিন্তু অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার জন্য। দূরত্ব কিন্তু মানুষকে শিক্ষা দেয়। আমাদের মনের মাঝে যদি একবার কিন্তু দূরত্ব চলে আসে, তাহলে দেখবেন ভালোবাসা কমতে থাকে। দূরত্ব কিন্তু সম্পর্ককে কাছে নিয়ে আসে যেমন, ঠিক তেমনই কিন্তু দূরত্ব অভিমানের ঘনত্ব বাড়িয়ে সম্পর্কের পতন ডেকে আনে। তো আমি আপনাদের কাছে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার কণ্ঠটা শুনলেই বুঝতে পারছেন যে আমার গলাটা কিন্তু কয়েকদিন ধরে একেবারে ভেঙে গেছে। অনেক দিন থেকে ঠান্ডা জ্বর লেগেই আছে, কোনোভাবে ভালোভাবে কথা বলতে পারছি না। তো এভাবে তো আর বসে থাকলে হয় না, তো ভাবলাম যেমনই হোক একটু ভিডিও দিই আর কি, কারণ সারতেছেই না। গলার ভয়েস শুনে আপনারা বুঝতে পারতেছেন কখনো মোটা কখনো চিকন, এইভাবে আর কি করার। তো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আপনারা।
তো এই যে আমার কোয়েল পাখির ডিম দেখেন প্রায় রান্না হয়ে এসেছে। আমি আলু দিয়ে দিয়েছি। আলুটাকে কিন্তু ভালোভাবে আগে আমি কষিয়ে নিয়েছি। আলুটা এই যে গলে গেছে, এখন আমি ডিমগুলাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আজ আর তেমন কিছু রান্না করব না। তো আমার এই যে কোয়েল পাখির ডিম রান্না রেডি। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।